জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা জানি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের এক জ্যোতির্লিঙ্গ হল জ্যোতির্লিঙ্গ মহাকাল। ভারতের সুপ্রাচীন অন্যতম তীর্থস্থান মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে অবস্থিত এই মহাকাল জ্যোতির্লিঙ্গ। এই মহাকাল জ্যোতির্লিঙ্গের পূজা, দর্শন, স্পর্শন, প্রণাম নিবেদন ইত্যাদির যে মাহাত্ম্য, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। বলা হয় একসময় এখানে তান্ত্রিকদের সাধন ক্ষেত্র ছিল। এখানকার শিব দক্ষিণামূর্তি এবং বিশাল গৌরীপট্ট, আর তার উপর বড় কালো পাথরের জ্যোতির্ময় স্বয়ম্ভূলিঙ্গ। পাশেই বয়ে চলেছে শিপ্রা নদী। এখানের মহাকাল শিব অত্যন্ত জাগ্রত এবং সর্বদা মানব কল্যাণে রত। মহাকাল শব্দের অর্থ কি? মহাকাল শব্দের অর্থ হল যিনি কালকে অতিক্রম করে স্বমহিমায় আত্মরূপে বিরাজিত আছেন। সেই মহাকাল স্বরূপ স্থান, কাল ও পাত্রের মধ্যে জগৎ গড়ে ওঠে, আবার সেই পরমাত্মার মধ্যেই জগৎ বিলীন হয়ে যায়। তাই ব্রহ্মপুরাণে এই স্থানকে সর্বাপেক্ষা শ্রেষ্ঠ স্থান হিসাবে গণ্য করা হয়েছে। তাছাড়া এই স্থানকে মানবের মুক্তিক্ষেত্র হিসাবেও গণ্য করা হয়। এই মহাকাল শিবলিঙ্গের এক প্রধান বৈশিষ্ট্য এই, এখানে প্রত্যেক দিন জুনা আখড়ার সন্ন্যাসীরা চিতাভস্ম দ্বারা ভগবান শিবের আরতি করেন, আর এটি অন্যত্র অন্য কোথাও দেখা যায় না। এই স্থানটি তন্ত্র সিদ্ধ পীঠ, আর তাই শেষ রাত্রে মহাকালকে চিতাভস্ম দিয়ে ভস্মারতি করা হয়। এখানে শিবের মহাস্নান দেখবার মতো। পবিত্র শিপ্রার জল দিয়ে স্নান করানোর পর চন্দন, অগুরু ও পুষ্প দিয়ে শিবকে সাজানো হয়। তারপর পঞ্চপ্রদীপ, পঞ্চকর্পূর দ্বীপ, শঙ্খ, বস্ত্র, পুষ্প ও চামর দিয়ে নিত্য মহাকালের এক ঘন্টা করে আরতি করা হয়। এই দৃশ্য দেখলে এটাই মনে আসে যে এই ক্ষণভঙ্গুর সমাজে অসীম পরমাত্মার মহিমা প্রকাশ পায়। বলা হয় মহাকালকে দর্শন, পূজা, স্পর্শন, প্রণাম নিবেদন ইত্যাদির দ্বারা আত্মীয় স্বজনদের অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা করা যায় এবং পারিবারিক সার্বিক উন্নতি লাভ করা যায়। আর এই জাগ্রত বিগ্রহ নিত্য স্মরণ, মনন এবং ধ্যান করলে ভক্ত মানুষেরা সহজেই আত্মজ্ঞান লাভ করে থাকেন। এই মহাকাল লিঙ্গ বাড়িতে রাখলেও সংসারে কোনো দুঃখ থাকে না এবং সংসারের সার্বিক উন্নতি সাধিত হয়। ওং নমঃ মহাকালেশ্বরায় নমো নমঃ। আজ এ পর্যন্তই, নমস্কার।